আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব সাউথ ইন্ডিয়াতে দুর্দান্ত অভিনয় করা এক অভিনেত্রীর কথা। তো চলুন শুরু করা যাক। মধ্যবিত্ত পরিবারের একটি মেয়ে শুধুমাত্র তার কর্মজীবনে সংগ্রামের মুখোমুখি হননি, জীবনে প্রতিটা গলিতে তিনি বিভিন্ন হার্ডেলের সম্মুখীন হয়েছেন। নয়নতারা আজ দক্ষিণের সিনেমায় বড় নাম। তিনি কেবল দক্ষিণের ছবিতেই তার অভিনয় দক্ষতা প্রমাণ করেননি, তিনি প্রথম মহিলা সুপারস্টারও হয়েছিলেন। নয়নতারা, যিনি সিএ নিয়ে পড়াশোনা করছিলেন, মালায়ালাম ছবির পরিচালক সত্যান আন্তিকদ মানসিনাক করে দিয়ে তার ক্যারিয়ারের প্রথম ব্রেক পেয়েছিলেন। প্রথমে নয়নতারা তার পারিবারিক পরিবেশ বিবেচনা করে এই ছবিটি করতে অস্বীকার করলেও পরে যখন তিনি শুটিং সেটে শুধু শুটিং দেখার জন্য যেতে শুরু করেন, তখন তার অভিনয়ের প্রতি আগ্রহ বাড়তে থাকে। অভিনেত্রীকে তার ক্যারিয়ারে সাফল্যের জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, কারণ তিনি রজনীকান্তের বিপরীতে তার পঞ্চম ছবি ছিল চন্দ্রমুখী। এটি একটি সুপারহিট হয়েছিল এবং সেখান থেকে নয়নতারার ক্যারিয়ার শুরু হয়েছিল। কিন্তু বলা হয় প্রেমে পড়লে মানুষ কিছুই দেখতে পায় না, সে অন্ধ হয়ে যায়। নয়নতারার সাথেও একই রকম কিছু ঘটেছিল, যখন তিনি তার 2 বছরের প্রেমের জন্য তার পুরো ক্যারিয়ারকে ঝুঁকিতে ফেলেছিলেন এবং হঠাৎ করেই ইন্ডাস্ট্রি ছেড়ে দেন। একটা সময় ছিল যখন দক্ষিণী অভিনেত্রী নয়নতারার সঙ্গে প্রভুদেবা সম্পর্কের খবর ছড়িয়ে পড়েছিল সর্বত্র। ছবির সেটে দুজনেই প্রেমে পড়েন। নয়নতারা যখন প্রভুদেবার সাথে ডেটিং শুরু করেছিলেন, তখন প্রভুদেবা বিবাহিত এবং 3 সন্তানের পিতাও ছিলেন। ওই সময় কিছু রিপোর্ট অনুযায়ী তারা দুজনেই এতটাই গভীর প্রেমে পড়েছিলেন যে তারা একসাথে থাকতে শুরু করেছিলেন। তিনি 2011 সালে তার স্ত্রীকে ডিভোর্স দিয়েছিলেন এবং তাদের 16 বছরের দাম্পত্য জীবনের অবসান ঘটিয়েছিলেন, কিন্তু কিছু সময়ের পরে নয়নতারার সাথেও সম্পর্ক চিরতরে শেষ হয়ে যায়। তারও আগে সিম্বুর সাথে নয়নতারার সম্পর্ক 2000 সালের এর গোড়ার দিকে শুরু হয়েছিল এবং এটি ছিল নয়নতারার প্রথম কোনো অ্যাফেয়ার যেটা জনসম্মুখে আসে। ভালভান ছবির শুটিং চলাকালীনই দুজনের প্রেম হয়। এরপর অনেক ঝড়ঝাপটা কাটিয়ে 2022 সালে নয়নতারা বিয়ে করেন বিঘ্নেশ শিবনকে। দক্ষিণ সিনেমার মহিলা সুপারস্টারের documentary series Nayanthara the beyond fairytale সম্প্রতি ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে। এই তথ্যচিত্রে অভিনেত্রী তার কলেজ জীবন থেকে ছবির জগতে আসা এবং বিয়ে পর্যন্ত এমন অনেক কিছুর কথা বলেছেন যা তার ভক্তরা আগে খুব কমই জানতেন। এই সময়ে নয়নতারা সেই 2 বছরের কথাও বলেছিলেন যখন তিনি এমন একজনের প্রেমে পড়েছিলেন যে তার অনুরোধে অভিনেত্রী কেবল নিজেকে ইন্ডাস্ট্রির লোকদের থেকে দূরে রাখেননি, সিনেমা ছাড়ার সিদ্ধান্তও নিয়েছিলেন। নয়নতারা জানান, তিনি যার সঙ্গে ছিলেন তিনি চাননি যে অভিনেত্রী আর চলচ্চিত্রে কাজ করুক, তাই প্রেমের খাতিরে তাকে এই সিদ্ধান্ত নিতে হয়েছে এবং 2 বছর বড় পর্দা থেকে তিনি নিখোঁজ ছিলেন। যাই হোক, সেই প্রেমে তার সাথে বিশ্বাসঘাতকতা হয়েছিল এবং ব্যক্তিটি তাকে ছেড়ে চলে যায়। তিনি তার ডকুমেন্টারিতে সেই ব্যক্তির নাম নেননি, তবে তার মা অবশ্যই চিন্তিত ছিলেন যে এই কারণে অভিনেত্রী বিষণ্ণতায় যেতে পারেন।
এক সুপারস্টারের কারণেই আবার ইন্ডাস্ট্রিতে ফিরতে পেরেছেন নয়নতারা। তার সবচেয়ে বেদনাদায়ক সময়ের কথা স্মরণ করে নয়নতারা বলেন, 2 বছর পর একদিন হঠাৎ করেই সুপারস্টার নাগার্জুনের কাছ থেকে ফোন আসে, যিনি তাকে একটি ছবির প্রস্তাব দেন। যাই হোক, নয়নতারার কঠিন সময় বুঝতে পেরে তিনি অভিনেত্রীকে স্ক্রিপ্টটি পড়তে এবং সেই ছবিটি নিয়ে ভাবতে বলেছিলেন। কিছু সময় পরে অভিনেত্রী ছবিটিতে রাজি হন এবং তারপরে তার ক্যারিয়ার আবার ট্র্যাকে ফিরে আসে। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি নয়নতারাকে। এটাও মানতে হবে, দক্ষিণ ভারতের সিনেমা ইন্ডাস্ট্রি খুবই পারিবারিক এবং পুরুষতান্ত্রিক। সেখানে দাঁড়িয়ে লেডি সুপারস্টার ট্যাগ নিয়ে যে দাপটের সাথে তিনি লড়াই করছেন প্রতিপদে, সেটা কাবিলে তারিফ। ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আরও চমকপ্রদ বিষয় নিয়ে আসছি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।